আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। একের পর এক নতুন অস্ত্র প্রদর্শন করছে ইরান, নিচ্ছে কঠোর প্রস্তুতি। এরপর জানিয়ে দিব ট্রাম্পের হুমকি প্রত্যাখ্যান ফিলিস্তিনি গোষ্ঠীর। এদিকে প্রয়োজন হলে ইউক্রেনে সেনা পাঠাবে তুরস্ক। আরও জানিয়ে দিব পাকিস্তানের সেনানিবাসে আত্মঘাতী হামলায় পাঁচ সেনাসহ নিহত আঠারো। সর্বশেষ জানিয়ে দিব বিদ্যমান বিশ্ব ব্যবস্থা ধ্বংস করছে যুক্তরাষ্ট্র, বললেন ইউক্রেনের সাবেক সেনাপ্রধান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। একের পর এক নতুন অস্ত্র প্রদর্শন করছে ইরান, নিচ্ছে কঠোর প্রস্তুতি। গত তিন মাস ধরে ব্যাপক পরিসরে সামরিক মহড়া চালিয়েছে ইরানের সেনাবাহিনী এবং Islamic Revolutionary Guard Corps I R G C. এ সময়ে তেহরান নতুন প্রতিরক্ষা এবং আক্রমণাত্মক অস্ত্রের পরীক্ষা চালিয়েছে। খবর আল জাজিরা। ইরানের পারমাণবিক স্থাপনা, গুরুত্বপূর্ণ জ্বালানি অবকাঠামো এবং সামরিক স্থাপনায় মার্কিন যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের বোমা হামলার হুমকির মধ্যে তেহরান আরেকটি সংকটময় বছরের মধ্যে প্রবেশ করেছে। গাজায় ভয়াবহ যুদ্ধবিরতির মধ্যে ইরান তৃতীয়বারের মতো ইসরায়েলে ভয়াবহ হামলা চালানোর হুমকি দেয়। এরই ধারাবাহিকতায় একতেদার, জিলফাকার এবং গ্রেট প্রফেট সহ পুরো ইরান জুড়ে সামরিক মহড়া চালানো হয়। ওমান সাগর এবং ভারতীয় মহাসাগরের উত্তরাঞ্চল জুড়ে এর পরিধি বিস্তৃত ছিল। ইরান সামরিক মহড়ার মাধ্যমে ইসরায়েল ও পশ্চিমাদের একটি সতর্ক বার্তা দিয়েছে। মূলত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প পারমাণবিক কর্মসূচি নিয়ে তেহরানের ওপর চাপ সৃষ্টি করেছে। তাতে ইরান নত না হয়ে নিজেদের মতো সামনের দিকে এগিয়ে যেতে চায়। আইআরজিসি মাটির নিচে নির্মাণ করা তিনটি সামরিক ঘাঁটি উন্মোচন করেছে। দীর্ঘমেয়াদী যুদ্ধের জন্য এগুলো নির্মাণ করা হয়েছে বলে এক কমান্ডার জানিয়েছেন। রাষ্ট্রীয় টেলিভিশনে মাটির নিচে থাকা সামরিক ঘাঁটিকে মিসাইল মেগাসিটি হিসেবে উল্লেখ করা হয়েছে। সেখানে একাধিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দেখা গেছে, রয়েছে কিছু মোবাইল লঞ্চারও।
ট্রাম্পের হুমকি প্রত্যাখ্যান ফিলিস্তিনি গোষ্ঠীর। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র গোষ্ঠী হামাসের উদ্দেশ্যে লাস্ট ওয়ার্নিং বা শেষ সতর্কতা জারি করেছে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এই সতর্কবার্তায় তিনি হামাস নেতাদের গাজায় আটক থাকা সকল ইসরায়েলি বন্দীকে মুক্তি দিতে এবং গাজা ছেড়ে চলে যেতে বলেছেন। তবে ট্রাম্পের এ হুমকি প্রত্যাখ্যান করেছে ফিলিস্তিনি গোষ্ঠীটি। বৃহস্পতিবার ছয় মার্চ বার্তা সংস্থা রয়টার্সের এক খুদে বার্তায় হামাসের মুখপাত্র আবদেল লতিফ আল কানুবা বলেছেন, আমাদের জনগণের বিরুদ্ধে ট্রাম্পের হুমকি নেতানিয়াহুর জন্য সমর্থন প্রদর্শন করে, যেন সে যুদ্ধবিরতি চুক্তি কার্যকর না করে থাকতে পারে এবং আমাদের জনগণকে ক্ষুধার্ত রাখার নীতি শক্ত করতে পারে। তবে বাকি ইসরায়েলি জিম্মিদের মুক্ত করার সহজ ও ভালো উপায় হল যুদ্ধবিরতির দ্বিতীয় ধাপে যাওয়া এবং মধ্যস্থতাকারীদের মাধ্যমে যে যুদ্ধবিরতি হয়েছে সেটি মানতে ইসরায়েলকে বাধ্য করা। এদিকে হামাস ও গাজাবাসীকে হুমকি দিয়ে ট্রাম্প তার নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথে লিখেছেন, এটি আপনাদের জন্য শেষ সতর্কবার্তা। হামাস নেতৃত্বের জন্য এখন সময় এসেছে গাজা ত্যাগ করার। আপনাদের জন্য এখনও এই সুযোগটি রয়েছে। তিনি আরও লিখেছেন, এছাড়া গাজার জনগণের কাছে আমার বার্তা, আপনাদের জন্য একটি সুন্দর ভবিষ্যৎ অপেক্ষা করছে, কিন্তু আপনারা যদি জিম্মিদের আটকে রাখেন তাহলে তেমনটি হবে না। যদি আপনারা তেমন কিছু করেন তাহলে আপনি মৃত। স্মার্ট সিদ্ধান্ত নিন। প্রয়োজন হলে ইউক্রেনে সেনা পাঠাবে তুরস্ক। একটি সম্ভাব্য যুদ্ধবিরতির জন্য ইউক্রেনে ইতোমধ্যেই সেনা মোতায়েনের ইচ্ছা প্রকাশ করেছে যুক্তরাজ্য ও ফ্রান্স। এবার বৃহত্তর শান্তিরক্ষী মিশনের অংশ হিসেবে প্রয়োজন হলে ইউক্রেনে সেনা মোতায়েন করতে আগ্রহ প্রকাশ করেছে তুরস্ক। বৃহস্পতিবার তুর্কি প্রতিরক্ষা মন্ত্রণালয় এ খবর জানিয়েছে। প্রতিবেদন অনুযায়ী তুর্কি প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সূত্রটি বলেছে, আঞ্চলিক স্থিতিশীলতা ও শান্তি প্রতিষ্ঠার জন্য প্রয়োজনীয় বিবেচিত হলে সংশ্লিষ্ট সব পক্ষের সঙ্গে একটি মিশনে অবদান রাখার বিষয়টি মূল্যায়ন করা হবে। তুরস্কের এমন আগ্রহের কথা জানা গেল তখনই, যখন ইউক্রেন ও ইউরোপের প্রতিরক্ষা শক্তিশালী করার উপায় খুঁজে বের করতে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি সহ ইউরোপীয় ইউনিয়নের নেতারা ব্রাসেলসে সাক্ষাৎ করেছেন। কারণ মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কিয়েভে সামরিক সহায়তা এবং গোয়েন্দা তথ্য প্রদান স্থগিত করেছেন। ন্যাটো সদস্য দেশ হিসেবে তুরস্ক রাশিয়ার আগ্রাসনের পর থেকেই তার দুই কৃষ্ণসাগরীয় প্রতিবেশী ইউক্রেন ও রাশিয়ার সঙ্গে ভারসাম্যপূর্ণ সম্পর্ক বজায় রাখার চেষ্টা করেছে।
দেশটি যুদ্ধবন্ধে মধ্যস্থতা করার প্রচেষ্টায় দুবার সরাসরি শান্তি আলোচনারও প্রয়োজন করেছে। পাকিস্তানের সেনানিবাসে আত্মঘাতী হামলায় পাঁচ সেনাসহ নিহত আঠারো। পাকিস্তানের উত্তর পশ্চিমাঞ্চলে আফগান সীমান্ত সংলগ্ন খাইবার পাখতুনখোয়ায় অবস্থিত বান্নু সেনানিবাসে মঙ্গলবার সন্ধ্যায় দুটি বিস্ফোরক বোঝাই গাড়ি হামলায় পাঁচজন সেনাসহ আঠারো জন নিহত হয়েছেন। বুধবার পাঁচ মার্চ এক বিবৃতিতে এ তথ্য জানিয়েছে দেশটির সামরিক বাহিনী। খাইবার পাখতুনখোয়া রাজ্যের মন্ত্রী পাখতুন ইয়ার খান জানান, নিহতদের মধ্যে চার শিশুসহ তিনজন নারী রয়েছেন। ইয়ার খান আরও জানান, উগ্রবাদীরা দুই দিক থেকে বান্নু সেনানিবাসে ঢুকে পড়ে। এরপর তাদের সাথে কয়েক ঘন্টা গুলি বিনিময় হয়। বুধবার সকালে পরিস্থিতি শান্ত হয়। সামরিক বাহিনীর বিবৃতিতে চারজন আত্মঘাতী বোমা হামলাকারী সহ ষোলো জন উগ্রবাদীর নিহত হওয়ার কথা জানানো হয়েছে। এছাড়াও আত্মঘাতী হামলায় একটি মসজিদ ও আবাসিক এলাকা ক্ষতিগ্রস্ত হয়েছে। হামলার দায় এখনও পর্যন্ত কেউ স্বীকার করেনি। তবে সাম্প্রতিক বছরগুলোতে পাকিস্তানি তালেবান বলে পরিচিত তেহরিকি তালেবান পাকিস্তান ওই এলাকায় পুলিশ ও সামরিক বাহিনীর ওপর বেশ কয়েকবার হামলা চালিয়েছে। বিদ্যমান বিশ্ব ব্যবস্থা ধ্বংস করেছে যুক্তরাষ্ট্র, বললেন ইউক্রেনের সাবেক সেনাপ্রধান। যুক্তরাষ্ট্র বিদ্যমান বিশ্ব ব্যবস্থা ধ্বংস করছে বলে অভিযোগ করেছেন যুক্তরাজ্যে নিযুক্ত ইউক্রেনের রাষ্ট্রদূত ভ্যালেরি জালুঝনি। যুক্তরাজ্যের রাষ্ট্রদূত হিসেবে নিয়োগ পাওয়ার আগে জালুঝনি ইউক্রেনের সেনাপ্রধান ছিলেন। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রশাসন নিজেদের পররাষ্ট্রনীতি যেভাবে পরিচালনা করেছেন তার সমালোচনা করে জালুঝনি বলেন, হোয়াইট হাউস পুরা পশ্চিমা বিশ্ব ব্যবস্থার ঐক্যকেই প্রশ্নের মুখে ফেলে দিয়েছেন। বৃহস্পতিবার লন্ডনের চ্যাথাম হাউজে এক সম্মেলনে জালুঝনি এসব কথা বলেন।